আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস আবার নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো আশা করি তোমরা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবা।
It's all in the mind.
তো তোমরা জানো যে এই মাসে আমাদের গেমটা আপডেট দেওয়া হয়েছে।
It's all in the mind.
তো নতুন নতুন যে অবস্থা গেমের, গত মাসের যে অবস্থা ছিল স্পিরিট বোটের জন্য খেলতেই পারি নাই। তোমরা খেলতে পারছো কি না একটু কমেন্ট করে জানাবা। তো এখন যেহেতু নতুন একটা ইভেন্ট আসছে, তো কথা বাড়ায় লাভ নাই।
It's all in the mind.
তো আমরা আজকে ঘুষির স্কিন যেটা আছে এটা বার করব।
It's all in the mind. It's all in the mind.
তো আশা করি সবাই দেখবা যে কত ডায়মন্ড লাগছে ওইটাও তোমরা দেখবা। আর তোমাদের বার করতে কত ডায়মন্ড লাগছে ওইটা আশা করি তোমরা কমেন্টে জানাইবা।
It's all in the mind.
আর তোমাদের জন্য একটা অফার, এটা হইলো 24 তারিখ থেকে শুরু হবে অফারটা, যে রেগুলার রাত্রেবেলা আমি একটা গিভওয়ে টুর্নামেন্টের আয়োজন করব। উইকলি লাইট পাইবা যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবা, যে ভুঁইয়া আনতে পারবা। তবুও কিছু শর্ত আছে, যে হইতে পারে 3 কিল বা 5 কিল এরকম শর্ত করে দিব। তো আশা করি তোমরা ওই টুর্নামেন্টে অংশগ্রহণ করবা। তো কথা না বাড়ে তোমরা দেখো। তা আমরা স্পিন করব, তো কত স্পিনে পাই ওইটা তোমরা দেখবা এখান থেকে। তো ফার্স্ট স্পিন করে দিলাম, তোমরা দেখতে পারতেছো ফার্স্ট স্পিনে আমাকে দেয় নাই। অবশ্যই এটা আমার সম্পূর্ণ ডায়মন্ড লাগছে। তো কত ডায়মন্ড লাগছে তোমরা কমেন্টে জানাইবা যে আমার কত ডায়মন্ড লাগছে, আমি এটা বলবো না, তোমরাই জানাও। তো তোমরা ভিডিওটা দেখো। হ্যাঁ।